আলাম ইয়াতিকুম নাযীর কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন। জাহান্নামের মধ্যে যখন ওই কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তিকে যখন সেখানে নিক্ষেপ করা হবে, আমার ভাই,
স্থান দিয়েছ,
ফাউজুন কোনো গোষ্ঠী, কোনো দল, কোনো ব্যক্তিকে যখন জাহান্নামের মধ্যে আছাড় মেরে নিক্ষেপ করা হবে,
কি করে
পা ধরে টানতে টানতে তোমাকে যখন জাহান্নামের ময়দানে যখন তোমাকে ফেলা হবে,
কেন মালিক
তখন সাআলাহুম খাজানাতুহা,
মালিক
জাহান্নামের দারোয়ান তার প্রহরীরা সেখানে যারা থাকবেন তারা তোমাকে জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম নাযীর, ও পথভ্রষ্ট জাহান্নামী, দুনিয়ার জীবনে এই জাহান্নামের বর্ণনা কি তুমি কখনো শোনোনি? তোমার কাছে এই সত্য সংবাদ কি তোমার কাছে আসেনি? কোন আলেম ওলামার কোন আওয়াজ কি তোমার কর্ণ পর্যন্ত পৌঁছেনি? কোন নবীদের কথা কি তোমার জিন্দিগিতে তুমি কখনো শোনোনি? কোরআন হাদিসের বার্তা কি তোমার কানে তোমার পর্যন্ত কি আসেনি বলো? আলাম ইয়াতিকুম নাযীর, কোন সতর্ক কি তোমার কাছে আসেনি বলো? ক্বালু বালা কাদ জাআনা নাযীর, সবাই তখন এক বাক্যে সাক্ষ্য দিবে, দুনিয়ার জীবনে আমাদের জিন্দিগিতে অবশ্যই অবশ্যই এই কথাগুলো আমরা শুনতাম, আমরা তো শুনতাম, ওই মেহরাব থেকে আওয়াজ আসতো যে শুদ্ধভাবে কোরআন পড়া ছাড়া নামাজ হবে না, যাকাত না দিলে তুমি মুক্তি পাবে না, যাদের হজ ফরজ হয়েছে যদি হজ না করে যাও তাহলে ইহুদি আর খ্রিস্টানের মতো তোমার মৃত্যু হবে। কোরআনের এই সতর্ক বাণী দুনিয়ার জীবনে আমরা শুনতাম, আমরা তো শুনতাম, আমরা তো শুনতাম, সবাই এক বাক্যে সাক্ষ্য দিবে জাহান্নামীরা। কিন্তু শোনো, ফাকাযযাবনা, আমরা মিথ্যা মনে করতাম। দুনিয়ার জীবনে আমরা মিথ্যা মানে আপনি যদি এটা জীবনে আমল না করেন, জীবনের মধ্যে ফিট না করেন, তাহলে শোনা শোনাই হবে, এটাকে সত্যায়িত করা হবে না। ফাকাযযাবনা, আমরা মিথ্যা প্রতিপন্ন করতাম। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আর আমরা বলে বেড়াতাম, আমরা বলতাম এগুলি সব আলেম ওলামাদের বানানো কথা।
আল্লাহ রাব্বুল আলামিন এরকম কোনো কথা বলেননি, আল্লাহ তাআলা এরকম কোনো আদেশ করেননি। ওয়াজ করার সময় বক্তাকে বলে, হুজুর আপনি আসমানের উপরে আর জমিনের নিচের কথা বলবেন, দুনিয়ার কথা আপনারা বলার দরকার নাই। আল্লাহ এগুলো বলেননি। মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। এইগুলি সব মন গড়া কথা, পথভ্রষ্ট কথা। শেষ একটা কথা তারা বলবেন, অকালু লাউ কুন্না, আপনি বলবেন আমরা সবাই সেই দিন একটা কথা আমরা বলবো, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু। হায় আফসোস, হায় আফসোস, ওই দুনিয়ার জীবনে যদি আমরা শুনতাম আর একটু বিবেক খাটিয়ে চিন্তা করতাম, আমরা যদি শুনতাম আর মেনে নিতাম, তাহলে মা কুন্না ফি আসহাবিস সাঈর। দুনিয়ার জীবনে যদি আমরা শুনতাম আর বিবেক দিয়ে যদি একটুখানি একটুখানি চিন্তা করতাম, মেনে নিতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আজকের দিনে আমরা কেউ জাহান্নামের অধিবাসী হতাম না। বুঝতাম আর যদি মেনে নিতাম, নিজের জিন্দেগিতে ফিট করতাম, তাহলে আজকের জাহান্নামের অধিবাসী আমরা হতাম না। প্রিয় সুধী, প্রিয় ভাই, রমজান চলে যাইতেছে, রমজান চলতেছে, চলে যায় আমাদের থেকে বিদায়ের পথে। আগামী বছর কি আপনি আবার পাবেন? গুনাহ যদি মাপ না হয় আপনি ধ্বংস হয়ে যাবেন। যত অর্থের মালিক হন না কেন, যত ক্ষমতাশীল ব্যক্তি হন না কেন, আপনি হাদিস বলতেছে আপনি ধ্বংস হবেন, কোরআন বলতেছে আপনি ধ্বংস হবেন। ধ্বংস কার কয় আমি বুঝি না, এটা বুঝে নিতে হবে আপনাকে। কত দিক থেকে আপনি মার খাবেন, কত দিক থেকে আপনি লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন, গুনাহ যদি মাপ না হয়। এই অনুশোচনা যদি আমার আসে যে আর গুনাহ মাফ হওয়ার আর মাত্র 10টা দিন আছে, শবে কদর আসতেছে, 27শে শুধু শবে কদর নয়, রমজানের শেষে 21, 23, 25, 27, 29, শেষে এই 5টা বেজোড় রাত্রেই শবে কদরের উদ্দেশ্যে আপনাকে কাঁদতে হবে। তাহলে যদি আপনি কিছু পান, সর্বোচ্চ দিবেন আপনি, তাহলে আপনি কিছু পাবেন। সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন আপনি, তাহলে কিছু পাবেন। সর্বোচ্চ ত্যাগ করতে হবে আপনাকে, তাহলে আপনি কিছু পাবেন। আর যদি কোন এমনি এমনিতে যায়, কাতার ছোট হয়ে গেছে আমার ভাই, এখন আর সেই 5 কাতার নেই। এখন নামাজ এখন এক কাতারে চলে আসছে সব মসজিদে। কোথায় গেল সেই মুসল্লিগুলো? বিশ্বাস নেই না আমল নেই, কোথায় আছে? যার যার জবাব সে দিবে, আপনার জবাব আমি দিব না, আমার দিতে হবে মেহরাব থেকে আমি সত্য কথা বলছি কিনা, আমি কোরআনের সঠিক ব্যাখ্যা দিচ্ছি কিনা, এই জবাব আমার দিতে হবে। কিন্তু আপনি মানছেন কিনা, কতটুকু হক আদায় করছেন, এটা আপনাকে দিতে হবে। এজন্য সময় বেশি নেই আমাদের হাতে। আজ থেকে শবে কদরের নামাজ হবে, নিজেরা পড়ে নেবেন, জামাতরে নয়, নিজেরা নিজেরা পড়বেন যতটুকু পারেন। নিজেরা কাঁদতে হবে, চোখের পানি ফেলতে হবে। এটা সম্মিলিতভাবে কাঁদা নয়, সম্মিলিতভাবে কাঁদা হয় না। আমি যখন দোয়া করি তখন আমার মধ্যে ওই অনুভূতি, ওই কষ্টটা আমার আসে না, কিন্তু একা একা যখন দোয়া করি তখন চোখে পানি আসে। এটা আপনার রবের কাছে কি যাবেন, আপনার মতো করে আপনি চান। সম্মিলিত যেটা করতেছেন করেন, কিন্তু একাকীভাবে আপনাকে আল্লাহর কাছে কাঁদতে হবে, কাঁদতে হবে মিয়া। এমনিতে এমনিতে মাফ হবে না। 60 বছরের এত পাপ, সারা পৃথিবীর সমুদ্র থেকে পাপ বেশি আমাদের, আর এমনি মাফ হয়ে যাবে? আরে 10 টাকা যে একজনের কাছ থেকে মেরে খাইছেন, এর পাপ তো সারা জীবন নামাজ পড়ে শেষ করতে পারবেন না। এই পরিমাণ জুলুম আর নির্যাতন আমরা করি। আপনারা আমরা যারা জাকাত দিই, জাকাত কিন্তু কোনো দান নয়, জাকাত কি নয়। অনেকে জাকাত দেন আর মনে করেন যে আমি অনেক ভালো কাজ করতেছি, মানে নেকির কাজ। জাকাত নেকির কাজ নয়, এটা আপনার গরিবের অধিকার। এটা জাকাত দান নয়, জাকাত কিন্তু দান নয়। আপনার সম্পদের মধ্যে যে ময়লা রয়েছে, অসহায় গরিবের যে হক রয়েছে, সে হক আপনি আদায় করতেছেন, এটা দান নয়। এটা তো দিবেনই, না দিলে আপনার ফাঁসি হবে আখেরাতে। এজন্য আমার ভাই, সব কথা তো এক বলে শেষ করা যাবে না। আমরা গুনাহ কেমনে মাফ হয়, শবে কদরের নামাজ আমরা পড়ব। যে যেখানে যেই কর্মের মধ্যে থাকেন বা যত ব্যস্তই থাকেন, একটাই ফিকির মাথায় রাখেন যে 11 দিন 10 দিন যা আছে আমরা যেন গুনাহ মাফ করাইতে পারি। আর যখন যে আমলটা করবেন আলেমদের থেকে জেনে নিয়ে করবেন। যারা জাকাত দিচ্ছেন, ইফতারি খাওয়াইতেছেন, যে নেকির কাজগুলো করতেছেন, আলেমদের মাধ্যমে একটু জেনে নিলে ভালো, কাজটা সুন্দর হবে। অবশ্যই তো দিবেনই, কিন্তু যেন সঠিক জায়গায় দিতে পারি। জাকাতের জন্য নিজস্ব আত্মীয় স্বজন যারা আছেন তাদের দিবেন, নিজের আত্মীয় স্বজনের ভিতরে যারা, এর মধ্যে আবার বাবা মাকে দিয়েন না, তাহলে হবে না। আমি যাদের মাধ্যমে জন্মগ্রহণ করছি, যাদের মাধ্যমে আমি আসছি তাদের দেওয়া যাবে না। আবার আমার মাধ্যমে যারা আসছে তাদেরও দেওয়া যাবে না। হ্যাঁ, ভাইকে দেওয়া যাবে, ভাই ছেলেদেরকেও দেওয়া যাবে। এটা আলেমদের থেকে জেনে নেবেন এগুলি। মাদ্রাসাতে দেওয়া যাবে, যে সমস্ত মাদ্রাসাতে এতিম ছাত্ররা থাকেন। কিন্তু মসজিদের ফ্যান কেনার জন্য জাকাতের টাকা দেওয়া যাবে না, মাদ্রাসার বিল্ডিং করার জন্য জাকাতের টাকা দেওয়া যাবে না। আরও অনেক ব্যাপার আছে। তো এগুলো জেনে নিয়ে দেবেন ইনশাল্লাহ। আমাদের একটা মাদ্রাসা আছে, মাদ্রাসাতুল মদিনা। আলহামদুলিল্লাহ আমাদের 10 জন স্টাফ আছে, ছাত্র আছে আলহামদুলিল্লাহ 130 জন মতো। সেখানে পড়ালেখা চলতেছে। আপনারা দোয়া করবেন শুধু, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে যেন কবুল করেন। এলাকায় অনেক প্রতিষ্ঠান আছে, অনেক প্রতিষ্ঠান চলতেছে, অনেক কষ্ট হয়ে চলে। যতটুকু সম্ভব দোয়া করবেন, খেদমত করবেন, আর সন্তানদেরকে দিনের রাস্তায় রাখার চেষ্টা করবেন। আপনার সন্তান যেন খোদা।